আসসালামু আলাইকুম সবাইকে। আপনি আপনার ফেসবুক পেজে বট ফলোয়ার কিনে ফেলেছেন, তো এখন কি করবেন ভাবতেছেন। বট ফলোয়ারের ক্ষতির বিষয়ে এর আগের ভিডিওতে আমি আমার চ্যানেলে বলেছি আপনাদেরকে যেটা কি ক্ষতি করে। আপনার পেজের রিচ একবারে ডাউন করে দিবে। যখন আপনি কোনো রিলস আপলোড করবেন, ওটা আপনার যে ফ্রেন্ডের পেজে যে সব লোকজন অ্যাড আছে আপনার সবার কাছেই পাঠাবে। যেহেতু বট ফলোয়াররা অ্যাক্টিভ না, তারা ফেসবুকে ঢুকে না, তারা কেউ রিয়েল ব্যবহারকারী না, তো তাদের কাছে যখন ভিডিওটা যাবে তখন তো তারা সেই ভিডিওটা দেখবে না, যার ফলে আপনার পেজের রিচ ডাউন হয়ে যাবে। এখন আপনি তো বট ফলোয়ার কিনে ফেলেছেন, এখন কি করবেন আপনি? আপনি তো অনেক দূর চলে এসেছেন, অনেক সময় ব্যয় করে ফেলেছেন ওই পেজের পিছনে। তো এখন এই মুহূর্তে যখন আপনার ফেরত আসার কোনো সুযোগ নেই, এই মুহূর্তে রাস্তা কি তাহলে? আপনি এই ফলোয়ারগুলোকে ডিলিট করবেন কিভাবে? এভাবে সরাসরি ফেসবুকে আপনি এইসব বট ফলোয়ার ডিলিট করার কোনো রাস্তা নাই। আপনি যেটা করতে পারেন হচ্ছে আপনাকে একটা একটা করে ব্লক করতে হবে। একসাথে যখন আবার ব্লক করতে যাবেন না, যদি একসাথে ব্লক করতে যান তখন ফেসবুক আপনার পেজটাকে স্পাম মনে করবে, এটাকে এটাকে খারাপ দিক হিসেবে বিবেচনা করবে। তখন পেজের এঙ্গেজমেন্টও ডাউন হয়ে যাবে, রিচও ডাউন হয়ে যাবে। এক্ষেত্রে আপনি কি করবেন শোনেন, প্রতিদিন আপনি প্রতি ঘন্টায় দশটা বা পাঁচটা, এর বেশি না, আপনি এগুলো ব্লক করবেন, এই যে যত বট ফলোয়ার আছে। আর বট ফলোয়ার বুঝবেন কিভাবে? দেখবে আপনি দেখতেই দেখলেই বুঝতে পারবেন যে অসংলগ্ন, নামগুলো অসংলগ্ন এবং ছবিগুলো একটাই আছে। ফেসবুকে ঢুকে দেখবেন পেজের মধ্যে ছবি একটাই, কোনো পোস্ট নাই, কোনো ফলোয়ারও নাই তার, সে আরেকজনকে ফলো দিয়ে রাখছে দুই তিনশো, এরকম হবে বা নাও হতে পারে। তো এক্ষেত্রে আপনাকে প্রতিদিন একটা দুইটা বা ঘন্টায় প্রতি ঘন্টায় পাঁচটা কিংবা ছয়টা এরকম করে করে ব্লক করতে হবে। একদিনে সর্বোচ্চ পঞ্চাশটা করবেন, এর বেশি করতে যাবেন না। এরকম যদি আপনি আস্তে আস্তে এই বট ফলোয়ারগুলোকে রিমুভ করবেন বা ডিলিট করবেন, আর সাথে সাথে আপনি আপনার কন্টেন্টগুলো চালায় যাবেন, আপনি রেগুলার রিলস কন্টেন্ট পোস্ট এগুলো আপলোড করতে থাকবেন। তো এইভাবে কি হবে, আপনার যে বট ফলোয়ারের সংখ্যা যত কমতে থাকবে তত মেইন ফলোয়ার যে যারা জেনুইন ফলোয়ার তাদের কাছে আপনার ভিডিও পৌঁছাবে, বা অন্যান্য যে নন ফলোয়ার আছে ফেসবুক থেকে সেটা আপনার পোস্টগুলোকে পৌঁছায় দেবে। তো এইভাবে আপনি আপনার বট ফলোয়ার যেগুলো আছে এগুলো থেকে রিমুভ করবেন। তো সবাই এদিক দিয়ে সাবধানতার মধ্যে থাকবো। এই বট ফলোয়ারের ফাঁদে এক হাজার টাকায় দুইশো ফলোয়ার, পাঁচশো ফলোয়ার, পাঁচ হাজার ফলোয়ার, এই পথে আর হাঁটবো না। সবাই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।